খাতায় না জাহান্নামের খাতায়? এ বন্ধু, আমরা শুধু নামাজ পড়লাম, রোজা রাখলাম, এ বন্ধু নামাজ পড়ি না, রোজার কাছেও যাই না, আমার বন্ধুগণ দান সদকার কাছেও যাই না, কোনদিন কল্পনার জগতে থাকতে পারি নাই আমরা জান্নাতি না জাহান্নামী, আমরা মুনাফিকি না আমরা মুসলমানি, এই এগুলা নিয়ে আমরা ভাবি না। জোরে বলেন ঠিক না বেঠিক? মালেক ইবনে দিনার ডাক দিয়া কয়, আমি তোমাদের কাছে জানতে চাই, শুনতে চাই, আমার নামটা কি জান্নাতের খাতায় না জাহান্নামের খাতায়, তোমরা আমারে বলো। এই বন্ধু, এবার দুইজন ফেরেশতা যান জাহান্নামের তালিকা যখন বাইর করলো, এ বাঁচান আবার জান্নাতের তালিকা যখন বাইর করলো, মালেক ইবনে দিনারকে ডাক দিয়া কয়, না না না, আপনার নাম তো জান্নাতের খাতায় নাই। এ বন্ধু, ফেরেশতার আগে জান্নাতের তালিকা যখন খাতা বাইর করছে, খাতা বাইর করে মালিক ইবনে দিনারের নাম খুঁজে মালিক ইবনে দিনারের নাম খুঁজে পাওয়া যায় না। এবার ফেরেশতারা ডাক দিয়া কয়, না না না, আপনার নাম তো জান্নাতের খাতায় নাই। এ বন্ধু, এই কথা যখন ফেরেশতারা বলছে, মালেক ইবনে দিনার আল্লাহু আকবার বলিয়া বেহুশ হইয়া জমিনে পড়ে গেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি আপনি কোনদিন কল্পনার জগতে আগে নাই, কল্পনার জগতে কোনদিন ভাবি নাই আমি জান্নাতি না জাহান্নামী। মালেক ইবনে দিনার যখন দেখছি তার নামটা জান্নাতের খাতায় নাই, চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলিয়া বেহুশ হইয়া যখন জমিনে পড়ে গেছে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, অনেকক্ষণ পর মালেক ইবনে দিনার যখন হুঁশে ফিরে আসছে, এবার মালেক ইবনে দিনার আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, তুমি তুমি না রহমান, তুমি না গফফার, আবার তুমি খাতা উল্টায় দেখতে বলো আমার নাম কি জান্নাতের খাতায় আছে কিনা। আবার ফেরেশতারা দেখে না না না, মালিক ইবনে দিনারের নাম জান্নাতের খাতায় নাই। আবার মালিক ইবনে দিনার বেহুশ হইয়া জমিনে পড়ে গেছে। এ বন্ধু, আবার মালিক ইবনে দিনার যখন উঠে আসছে, তিনবারের মাথায় মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, বন্ধু রে, আবার তুমি দেখো আমার নামটা জান্নাতের খাতায় আছে কিনা। আমার ভাইরা, মালিক ইবনে দিনার নাম জান্নাতের খাতায় কোথাও খুঁজে পাওয়া যায় না। আবার চিৎকার দিয়া বেহুশ হইয়া জমিনে যখন পড়ে গেছি, তিনবারের মাথায় যখন উঠে আসছে, আল্লাহর ডাক দেবে, মালিক, আমার নাম যদি জান্নাতের খাতায় না দাও, ও মাওলা, আমি দুনিয়াতে আল্লাহ যারা তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মালিক ইবনে দিনার বলতেছে, আমি আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসি।
ও মাওলা, আল্লাহ যারা তাদেরকে আমি মহাব্বত করি ভালোবাসি, তোমার পেয়ারা বান্দা তাদেরকে আমি মহাব্বত করি ভালোবাসি। আল্লাহ ওয়ালার সহবতে যাই, আল্লাহ গো, আল্লাহ ওয়ালার সহবতে থাকার কারণে আমার এই মালিক ইবনে দিনার আমার কি মাফ কইরা দেওয়া যাইব না। আল্লাহ ডাক ডাক ফেরেশতারা যা যা যা, আমার মালিক আল্লাহ ওয়ালারে ভালোবাসি, আল্লাহ ওয়ালার সহবতে থাকে, আল্লাহ ওয়ালার সহবতে থেকে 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 আমল করে। এই ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার এই মালিককে আল্লাহ ওয়ালার সাথে থাকার কারণে আমি আল্লাহ মালেক ইবনে দিনারকে জান্নাতে মেহমান হইলা ঘোষণা কইরা দিলাম। মালেক ইবনে দিনার যখন তার প্রথম অবস্থায় জান্নাতের খাতায় নাম ছিল না, তখন how how করে কেঁদে কেঁদে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বেহুশ হয়ে গেছে। আল্লাহকে ফরিয়াদ করলেন, মালিক আমার নাম জান্নাতের খাতায় নাও থাকতে পারে, কিন্তু মালিক আমি তো আল্লাহ যারা তাদেরকে ভালোবাসি। আমরা তারা এখানে এসেছি আল্লাহ আল্লাহর ভালোবাসি না? সকলে জবান ছেড়ে বলেন, আমরা আল্লাহ আল্লাহর ভালোবাসি না? এইটা শামিল হাল হয়। আল্লাহ আল্লাহর ভালোবাসাই যদি আমার আপনার মাকসাদ হয়, এই আল্লাহ আল্লাহর ভালোবাসার মহাব্বতেই আল্লাহ পাক আমার আপনার গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিল।
সুবহানাল্লাহ।
ওই যে মালিক ইবনে দিনার ফরিয়াদ জানাইছে, আল্লাহ আমি তো আল্লাহ আল্লাহর ভালোবাসি, আমি তো সবসময় আল্লাহর কলির দরবারে কইরা থাকি, আল্লাহ আল্লাহর মহাব্বতে কি আমাদের জান্নাতের খাতায় নামটা লেখানো যায় না? আল্লাহ বলে, যা এই মালিক ইবনে দিনার, তুই আমার ওলি যারা তাদের সহবতে তুমি থাকো, যাও ঠিক আছে, আমার ওলির সহবতে থাকার কারণে তোমার নামটা আমি জান্নাতের লিস্টে উঠিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
কত বড় মালিক ইবনে দিনার বড় হইলেন। মালিক ইবনে দিনার নৌকা পার হইতেছে, টাকা দিতে যাবে, হঠাৎ করে দেড় হাত পানিতে পড়ে গেছে। মালিক ইবনে দিনার এখন টাকা কোথা থেকে দিল? মাঝি থেকে নিয়ে হুজুর হুজুর দেখলো অনেকে তিরস্কার করে, ঠিক না ঠিক কিনা ধরে বললেন, খাওয়া যাবে কাম নাইছে, ঘরের বাড়ি খায় আর ঘুমি বলেছে, যেমন ঠিক কিনা, পরে বেড়ে খায় কোনো খোঁজ খবর নাই। তো মালিক ইবনে দিনার যখন তার দিনারটা পানিতে পড়ে গেছে, এখন তাকে কোথা থেকে দিল? তো মাঝি মাঝি যে বলছে তিরস্কার করতেছে, আজকে পাইছে টাকা না দিতে পারলে খাইছে। তো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন তার টাকাটা পানিতে পড়ে গেছে, সাথে সাথে হাতে হাতে এই বন্ধু হাত যখন পানিতে রাখছে, আল্লাহ আল্লাহ টাকা তো বেড়ে গেছে, এখন মাঝি যদি টাকা না দিতে পারি আমার তো মাঝি তো থাকবে।
তখন আল্লাহ পাক বললেন, এই সাগরের নদীর নিচে পানির নিচে তোমরা যত মাছ আছো, আমার মালেক ইবনে দিনারের টাকাটা মালেক ইবনে দিনারের হাতে উঠে আনো। সুবহানাল্লাহ। এবার মাছে পাগল হয়ে গেছে, কে কার আগে মালেক ইবনে দিনারের টাকাটা মালেক ইবনে দিনারের হাতে উঠে আনো।
সুবহানাল্লাহ।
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 এজন্য মুহতারাম হাজিরিন, এমন এমন অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার আপনার জন্য সাক্ষী হয়ে থাকবে। মুহতারাম ভাই, ওজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার আপনার জন্য সাক্ষী হয়ে থাকবে। এই স্থানটা হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো চমকাইতে থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শুধু তাই নয়, আহলুল্লাহর সাহাবা হক্কানি আল্লাহর সহবতে থাকলেও, এই সহবতে থাকার কারণেও তাদের চেহারায় আলাদা ভাবে স্পেশালি ভাবে পূর্ণিমার চাঁদের মতো একটা আলো, একটা নূর চমকাইতে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো জাপানি আগে তো টাইম প্রথম আমি যে কথা যে কথা আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, আসুন আল্লাহ এসেছে, আমরা তার সহবতে থেকে ইনশাআল্লাহ সামনে চলব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এর বিনিময় কি হবে? যে এর বিনিময় দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে।
সুন্দর হবে।
এ বন্ধু আমার ভাইরা, আল্লাহর উমা হাব্বা, যার সাথে মহাব্বত করে আখিরাত ধ্বংস করা, জোরে বলেন আখিরাত ধ্বংস করা যাবে না? জোরে বলেন আখিরাত ধ্বংস করা যাবে না, যার তার মধ্যে সম্পর্ক রাখা যাবে না।
যাবে না।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এসেছে আল্লাহর জবান থেকে, হ্যাঁ, নসিহামূলক কথা শুনে আমলের নিয়ত বাইরে চলে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
জাপানি আগায় তো তাই প্রথম আমি এখানে আমার আলোচনা ইতি ইতি টানতেছি। যে সমস্ত কথা কোরআন এবং হাদিস থেকে বললাম, যদি ভুল করে থেকে আল্লাহ তাআলার কাছে মাফ চাই। আমার ভাষায় আমার কথায় যদি আপনারা কথা পেয়ে থাকেন, নিজের সন্তান নিজের বাকি কেউ মাফ করবে ইনশাআল্লাহ।
হুম।
আল্লাহ পাক যে কথা বললাম আমাকে নিজে আমল করার তৌফিক যেন আল্লাহ আগে দান করে, আপনাদের সকলকে যেন এর উপর আমল করার জন্য আল্লাহ যেন তৌফিক দান করে। সকলকে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।